নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, মান বাতা তাহিরা, যে ব্যক্তি রাতের বেলা কাটায় কেমন করে? পবিত্র অবস্থায়, বাতা ফি শিআরিহি মালাক, তার শিয়রে তার কাছে একজন ফেরেশতা রাত্রি রাত্রি কাটান। আর রাতের কোনো একটা অংশে যখন সে জাগে তার আগ পর্যন্ত ওই যে পবিত্রতা তার মধ্যে বিরাজমান, অজু করে যখন ঘুমান, অজু ভাঙ্গার ঘুম ভাঙ্গার পরে তার অজু থাকে না, চলে যায় চলে যায়। তো সেই মানুষের জন্য আল্লাহর একজন ফেরেশতা তার মাথার কাছে থাকেন, আর সেই ফেরেশতা বলতে থাকেন, আল্লাহুম্মা, হ্যাঁ হে আল্লাহ, ইগফির লি আবদিকা ফুলানা ফাইন্নাহু বাতা তাহিরা, আল্লাহ তোমার এই অমুক বান্দাকে মাফ করো, কারণ সে পবিত্রভাবে রাত্রি যাপন করেছে। সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতাদের দোয়া আমরা যারা চাই তাদের ঘুমের পদ্ধতি, আমি শ্রীমঙ্গলে এটা বলছি, সব কথা তার একসাথে বলাও যায় না, যে অজুর সাথে ঘুমানো একটা বড় সুন্নত। আল্লাহর রসুল যখনই ঘুমাবার নিয়ত করতেন, নামাজের অজুর মতো অজু করে তারপরে আরাম করতেন। তাহলে আমাদেরকে আল্লাহ তৌফিক দান করুন, আমরা যেন পবিত্র অবস্থায় ঘুমাইতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। এখন আপনি কিভাবে পবিত্রভাবে ঘুমাবেন? বলে পবিত্রভাবে ঘুমানো সম্ভব, অত কঠিন কিছু না। বলে এখন তো শীতের দিন, এখন শীতের দিন হলে সবার বাথরুমেই তো গরম পানি আছে, আছে না? বেশিরভাগ লোকের আছে কি নাই? করা যায় তো, অসুবিধা নাই। আগের যুগে বরং এটা কঠিন ছিল, অথচ মানুষ আগের যুগে এগুলো আমল করতো বেশি, আমরা এখন কম করতে পারি। সুতরাং পবিত্রভাবে শোয়ার চেষ্টা করব, আর একটু একটু ফেসবুক চালাবো, কি বলেন নাকি? কি চিন্তা করছেন? বলে ফেসবুক থাকলে তো আপনি এমনি আপনার দিল খবিস হয়ে গেল, কিভাবে আপনি আরাম করবেন? পবিত্র থাকতে পারবেন না, তো মনও পবিত্র হয়ে যাবে, তাই না? এই জন্য আমরা চেষ্টা করব, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, ঘুমানোর সময় মোবাইলটা দূরে রাখার চেষ্টা করেন। এখনকার যারা এগুলা ডাক্তার আছেন, যারা এগুলা সৃষ্টি করছে বা মানে যারা এটা বানাইছে, তারা সকলেই এটা বলে যে দীর্ঘ সময় স্ক্রিন যখন সামনে থাকে তাহলে আপনার চোখ বা মনের মধ্যে ঘুম আসার ব্যাপারটা, ব্রেইন তাকে মেসেজ দিতে দেরি হয়, ঘুম দেরিতে আসে। এই জন্য আমরা স্ক্রিনের সময় না দিয়া এই সময়টা কিছুটা জিকিরের মধ্যে যে মসরুন জিকিরগুলো আছে, যেটা জানেন সেগুলোই করেন। যেমন জানেন যে আল্লাহ বিসমিকা আমুতু আহইয়া জানেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটাও ঘুমানোর একটা তসবিহ সময় পড়া যায়, এরকম একটা তসবিহ আলী রাদিয়াল্লাহু থেকে এটা বর্ণনা আছে। তারপরে সুবহানাল্লাহ বিহামদি, কেউ বিছানায় গিয়ে যদি পড়ে, আল্লাহ তাকে সাগরের বুদবুদ পরিমাণ গুনাহ হইল আল্লাহ তাকে এই দিনের জন্য মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই দিনের জন্য বললাম এই কারণে যে ওই দিনের সগীরা গুনাহগুলো, কারণ আপনি আমরা যখন যেগুলা বলা হয় এইভাবে যে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিছেন, এটা পড়ার পরে যখন নতুন গুনাহ করবে, এটার দায়িত্ব কি এই দোয়া নিতে পারবে? বুঝেন না কথাটা? বলেন আজকে আমরা বললাম আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু।
আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফে আসছে, আল্লাহর হাবিব বলছেন এই সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি সকালে পড়ে রাতের সব গুনাহ মাফ হয়ে যায়, বিকালে পড়ে দিনের সব গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এবং অর্থের সাথে একটু সংযোগ রেখে পড়লে আমি কি বললাম এটা আমরা বুঝতে পারবো। এই তাহলে দোয়া যেটা হয় সেই দোয়ার কার্যকারিতা কতক্ষণ, যেন আপনি যখন পড়ছেন এবং যে সময় বলা হয়েছে ততক্ষণ, এর মধ্যে যদি আমরা এই দোয়ার পর্দাকে ছিন্ন করি, আমরা লঙ্ঘন করি, তখন তো নতুন করে আপনার লেখা শুরু হলো। এটা যেন আমরা মনে রাখি। এখন যখন যিনি শুনলেন যে সুবহানাল্লাহ বিহামদি যে পড়বে মিসলে জাবাদুল বাহর, যদি থাকে কারো গুনাহ আল্লাহ মাফ করে দেন, উনি বললেন যে আমি জীবনে একবার পড়বো আর গুনাহ করতে থাকবো, ওইব নি? বলেন না, এটা যখন পড়ছেন তার আগেরটা, এর আগে যেটা, এর পরে যেটা, এটা তো নতুন করে হিসাব শুরু হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আরেকটা হচ্ছে মসজিদে যদি কেউ অবস্থান করেন তাহলে আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করেন। আমি কয়েকটা পয়েন্ট বলার চেষ্টা করতেছি কাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। বলেন কোন বিষয়ে কথা বলতেছি? সিলেটি ভাষায় হোক, খানার লাগি ফেরেশতারা দোয়া করেন। এর মধ্যে ফেরেশতারা দোয়া করেন সেই ব্যক্তির জন্য যিনি দুরূদ পড়েন, একটা বললাম। ফেরেশতারা দোয়া করেন সেই মানুষের জন্য যিনি মুআল্লিমুন নাস আল খায়র, মানুষকে ভালো কল্যাণের শিক্ষা দেন। এখন যদি কোরআন শিক্ষা দেন, এটা যেমন একজনকে যদি কেউ ব্যবসাও শিখায়, হালাল ব্যবসা শিখায়, এগুলো শিখতে হয় কিনা? দোকানে নিয়ে যদি একজন তার একটা বাগনাকে একটা ব্যবসা শিখাইয়াও দেয়, তাহলে সে তো ভালো জিনিস শিখাইছে না খারাপ জিনিস শিখাইছে? ভালো বলতে আপনি কি বুঝেন? বলে যা কিছু আল্লাহ দ্রোহী না, যেটা মানুষের কল্যাণে আসে, যেটা ইসলাম সম্মত, সেটাই ভালো। আপনি কাউকে যদি একটা বাসে শিখান যেটার মধ্য দিয়ে তার একটা হালাল রোজগারের ব্যবস্থা হবে, তাতেও অসুবিধা নাই। আর ইসলামের শিক্ষা তো আছেই। সুতরাং মানুষকে যেমন ধরেন এই যে বাঁশ কাটার কাজ, এটা শিখতে হয় না, মানে সব ছোটখাটো কাজও তো শিখা লাগে। আপনি যদি এই উদ্দেশ্যে শিখান যে এই মানুষটা দেশের বাইরে যায় বা বড় হয় বা অন্য জায়গায় যায়, যেমন মারা তাদের ঝিদেরকে বা হ্যাঁ ছোট বাচ্চাদেরকে শিখাইলেন রুটি কিভাবে বানায়, ধরেন এটা নিয়েও অনেক, এগুলো এখন আর ইউটিউব দেখা তার ঝামেলা নাই। আমার নাস্তা বানানো শেখা লাগতো কিনা বুঝলাম না। আমাদের আত্মীয় স্বজন এমনও পাইছি বড় লোক যে হোটেলে গিয়ে একটা জিনিস মজা লাগছে, পাওয়ারফুল লোক তো ডেকে আনছেন এখানকার শেফ রে, যেটা কিভাবে বানাও আমাকে বলো, তাকে টাকাও দিয়ে দিচ্ছেন, বুঝলেন নাই? তো এই যে একটা ভালো জিনিস শেখার জন্য কি করতে হয়, শিখাইলে আপনার কি হচ্ছে, সব হচ্ছে, আল্লাহ ফিরিস্তারা আপনার জন্য দোয়া করেন। সেখানে শুধু ফিরিস্তা না, পিপিলিকা দোয়া করে, আপনার এটা মূলত দ্বীনি ইলমের ক্ষেত্রে এটা মানে বিবেচনা করা হয়। তাহলে আমরা আরেকটা বিষয় পাইলাম যে আল্লাহর ফেরেশতারা দোয়া করেন কার জন্য? লা, হাদিস শরীফের মধ্যে আসছে, লা ইয়াজালু আহাদুকুম ফি সালাতিন মা দামা ইয়ান্তাজিরুহা ওয়া লা তাজালুল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফিল মসজিদ আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা আরহামহু আল্লাহুম্মা মা লাম ইউহদিস। তাহলে বলা হচ্ছে তোমাদের যে কেউ লা ইউজালু আহাদুকুম ফি সালাতিন মা দামা ইয়ান্তাজিরুহা, কেউ যদি কোনো নামাজের অপেক্ষায় থাকে, কেউ হ্যাঁ ফেরেশতারাও তার জন্য সে অপেক্ষার সময়ে তার জন্য দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ, যতক্ষণ সে মসজিদে থাকে। তাহলে এটা আমরা মনে করার কারণ নাই যে এখন যেহেতু জামাত পাঁচ মিনিট দেরি আছে তাহলে পাঁচ মিনিট বাইরে মোবাইল চালিয়ে ঢুকবো না আগে ঢুকবো? বলেন, বাচ্চারা এটা করে দেখছি যে খেলার একটা গোল দেওয়ার পরে ঢুকবো, হইতে পারে বাচ্চার জন্য এটা কোনো হিসাব নাই, কিন্তু আপনার আমার হিসাবটা হবে যে আমরা গিয়া যদি একটু সময় আগে বসতে পারি, তাহলে হাদিস শরীফ থেকে এটা পাওয়া যাচ্ছে যে তিরমিজি শরীফের হাদিস, যে যতক্ষণ না আপনি অজু টুটবে, অজুর সাথে যতক্ষণ মসজিদে বসে থাকবেন আল্লাহর ফেরেশতারা আপনার জন্য কি দোয়া করবেন? আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তাকে মাফ করো, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তাকে রহম করো। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, আমিন। আরেকটা হচ্ছে কি, যদি কোনো মানুষ প্রথম কাতারে নামাজ পড়ার ফজিলত বলা হচ্ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফফিল আউয়াল, প্রথম সফে আল্লাহর ফেরেশতারা, প্রথম সফে যারা নামাজ পড়ে আল্লাহ এবং ফেরেশতারা আল্লাহ দয়ার সাথে তাদেরকে স্মরণ করেন, ফেরেশতারা তাদের জন্য রহমতের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। আর কি ক্বালু, সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা সানি, দ্বিতীয় কাতারের জন্য দোয়া করেন। নবীজি বললেন প্রথম কাতার। আবার তারা বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা সানি, দ্বিতীয় সফের জন্য। তখন নবীজি বললেন ওয়া আলা সানি, তারগীব তারহিব এই হাদিস হচ্ছে দ্বিতীয় সফের জন্য পরে আল্লাহ নবী দোয়া করছেন। তার মানে সফের মধ্যে আগে যাওয়ার চেষ্টা থাকবে না পিছনে যাওয়ার চেষ্টা থাকবে? আমাদের মসজিদগুলো কোনো কোনো জায়গায় দেখবেন যে মানুষ খালি সামনে যেতে চায় না, কোনো কারণ যদি থাকে। যেমন আমি একদিন রাগ করছিলাম একজনের উপর, কেন আসে না সামনে, দেখা গেল উনি মুরব্বী মানুষ, ওনার ফ্যানে ডিস্টার্ব হওয়ার জন্য আসেন নাই, সেটা ভিন্ন কথা। একজন আছেন তার গাড়ি ছেড়ে দিবে, তাড়াহুড়া করে যাওয়া লাগবে, এই জন্য একটু পিছাইছেন। এটা ব্যতিক্রম কোনো ঘটনা ছাড়া। কিন্তু কেউ যদি প্রত্যেক ওয়াক্তে নামাজে শুধু পিছনে পিছনে থাকতে চায়, আরেকটা হাদিস আছে এক সময় সে জাহান্নামের গর্তে পড়ে যাবে। এই জন্য নামাজে যখন আমরা দাঁড়াইতে চাইব, সামনের দিকে অগ্রসর হব। সাহাবায়ে কেরামের একটা হাদিস পাইয়া কিন্তু আনন্দ লাগছে, তারা বলেন কি যে আমরা প্রথম সফে ডান কাতে ডান পাশে বসার চেষ্টা করতাম, কারণ কি যে আল্লাহ রসুল যে চেহারা ফেরাইতেন নবীজির চেহারা দেখতে পারবো। সুবহানাল্লাহ। সালাম ফেরাইলে ইমাম সাহেব তাকান কিনা, ইমাম সাহেবের দেখা যায় কিনা এই দিকটা, এটার মধ্যে কি বোঝা গেল? সাহাবায়ে কেরামের রাসূলুল্লাহর মহব্বত বোঝা গেল যে নামাজেও তারা এমন জায়গায় দাঁড়াইতেন যে নবীজি যখন সালাম ফিরান যাতে চেহারাটা দেখতে পারে। সুবহানাল্লাহ।
তাইলে আর প্রথম সফের মধ্যে যারা দাঁড়ায় নামাজ পড়েন তাদেরকে আল্লাহর ফেরেশতারা তাদের জন্য দোয়া করেন। আমরা যেন প্রথম কাতারে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আবার অন্য হাদিসের মধ্যে আসছে, কেউ যদি কি করে মান সাদ্দা ফুরজাতান রাফাহুল্লাহু বিহা দারাজাতান, কেউ যদি কোনো নামাজের মধ্যে কোনো গ্যাপ পূরণ করে আল্লাহর বিনিময়ে তার দরজা বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। আমরা করোনা এসে একটা বেদাত আমাদের মধ্যে চালু করছে যে অনেক লোকজন দেখবেন, আর বড় লোক হইলে তো কথাই নাই, মুসল্লা একটা নিয়ে গেলে তো আরো বেশি ফাঁকা থাকে না, কম থাকে না, বেশি থাকে, এরকম প্রবণতাই হয় নাই। আপনি ভাই ভাই হিসেবে দাঁড়াবেন, নামাজটাই হচ্ছে আল্লাহর সামনে আমরা সবাই সমান, এটা আমরা প্রমাণ করতে চাই, আল্লাহ তুমি কবুল করো। আপনি কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবেন, মিশে মিশে দাঁড়াবেন, কান্নাম বুনিয়ানুম মারসুস হিসেবে দাঁড়াবেন, আল্লাহর কাছে এই দৃশ্যটা পছন্দ হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই কাজ করব না যে এটা অনেক মানুষ অসচেতন আছেন, কোনো কারণ ছাড়াই কোথায় দাঁড়াইলেন কোথায় না, আমার মনে ব্যথা লাগে, বলতেও পারি না অনেক জায়গায়। আমি আমার বাড়ির মসজিদে এটা বলছি, যেমন ধরেন মাসালাটা আপনার জানা।